নমস্কার। তাহলে হিন্দু সম্প্রদায়ের জনগণ বিভিন্ন জায়গা প্রতিষ্ঠানে বসে যদি জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম বলে মন্ত্র উচ্চারণ করে, তাহলে সেই সমস্ত জায়গাগুলি হিন্দু সম্প্রদায়ের হয়ে যাবে তো? একজন প্রবীণ নেতা হওয়ার পরেও কেন এই রকম দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেন, এই প্রশ্নটাই এখন তৈরি হচ্ছে কংগ্রেস নেতার এই মন্তব্যের পরে। মহারাষ্ট্র নির্বাচনে বড় পরাজয়ের পর থেকে কংগ্রেস সংবিধান এবং ইভিএম ইস্যুতে বিজেপি সরকারকে আক্রমণ শানিয়ে আসছে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সংবিধান নিয়ে একটি মেগা সমাবেশ শুরু করেছেন, যেখানে তিনি বলেছেন, আমাদের অনেক কিছু অর্জন করতে হবে, কেবল একটি সংগঠন নয়, প্রতিটি সংগঠন চাই সংবিধান রক্ষা হোক। তাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই সংবিধানকে বাঁচাতে হবে। প্রতিটি দলের লোক এসে নিজেদের মতো করে কাজ করছে, আমাদেরও গণতন্ত্র বাঁচাতে হবে। মল্লিকার্জুন খাড়গে বলেন, তাজমহল থেকে লালকেল্লা পর্যন্ত দেশের সমস্ত কিছুই মুসলমানদের দ্বারা নির্মিত, সেটাও কি তারা ভেঙে ফেলবে?